সুপ্রিম নির্দেশে চাকরিহারা দক্ষিণ 24 পরগনার বিচ্ছিন্ন দ্বীপ মৌসুনী দ্বীপের মৌসুনী কোঅপারেটিভ হাই স্কুলের চারজন শিক্ষক শিক্ষিকা এবং একজন শিক্ষাকর্মী। সুপ্রিম নির্দেশে এক লহমায় বদলে গিয়েছে স্কুলের ছবিটা। এই স্কুলের সর্বমোট স্থায়ী শিক্ষক ছিলেন 11 জন। স্কুলের পড়ুয়া সংখ্যা 1300। পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত রয়েছে 14টি সেকশন। চাকরিহারা চার শিক্ষক শিক্ষিকার মধ্যে রয়েছেন স্কুলের একমাত্র অঙ্কের শিক্ষক এবং একাদশ দ্বাদশের একমাত্র শিক্ষা বিজ্ঞানের শিক্ষক। স্বাভাবিকভাবে এই মুহূর্তে স্কুলে নেই কোনো অঙ্কের শিক্ষক এবং শিক্ষা বিজ্ঞানের শিক্ষক। ফলে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত অঙ্কের ক্লাস করানো হচ্ছে না। একাদশ দ্বাদশে বন্ধ রয়েছে শিক্ষা বিজ্ঞানের ক্লাস।
আমরা ভীষণভাবে এতে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
ক্লাস হচ্ছে ঠিকঠাক?
না।
কিভাবে হচ্ছে?
তো কোন দিন 5টা করে ক্লাস, কোন দিন 4টে করে ক্লাস হয়ে ছুটি হয়ে যাচ্ছে, যেখানে আমাদের 8টা করে ক্লাস হওয়ার কথা ছিল।
অঙ্কের ক্লাস হচ্ছে?
অঙ্কের ক্লাস হচ্ছে না।
কেন?
আমাদের স্কুলে অঙ্কের একজনই ভালো শিক্ষক ছিল, তিনি চলে গেছে, তাই অঙ্কের ক্লাস তেমনভাবে হচ্ছে না।
তোমাদের তো সামনে মাধ্যমিক রয়েছে পরের বারই, তো সেক্ষেত্রে কতটা সমস্যা হচ্ছে?
আমাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সিলেবাস এগিয়ে যাওয়ার কথা, কিন্তু এগিয়ে যাচ্ছে না।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি আমাদের শিক্ষকরা যাতে আবার ফিরে আসে।
কি নাম তোমার?
সৌমেন দাস।
শিক্ষক সংকটে প্রতিদিনই বেশিরভাগ ক্লাস না করেই বাড়ি ফিরতে হচ্ছে পড়ুয়াদের। বলাই বাহুল্য, সুপ্রিম নির্দেশে রাজ্যের বিভিন্ন স্কুলের মতন বিচ্ছিন্ন এই দ্বীপের মৌসুনী কোঅপারেটিভ হাই স্কুলের পঠন পাঠন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। আগামী দিনে স্কুলের পঠন পাঠনকে সচল রাখার বিষয়ে সংশয় প্রকাশ করছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থেকে শুরু করে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। নিজেদের সিলেবাস কমপ্লিট করা নিয়েও আশঙ্কায় পড়ুয়ারা।
আপনার বিদ্যালয়ের কতজন শিক্ষক চাকরিহারা হয়েছে, বর্তমান কি পরিস্থিতি এবং পঠন পাঠনে কতটা সমস্যা হচ্ছে?
আমাদের পার্মানেন্ট স্টাফ ছিল 11 জন, টিচিং স্টাফ, মানে আমাকে নিয়ে টিচার ইনচার্জ সমেত 11 জন। তো আমি তো অল্প ক্লাস নিতে পারি। বর্তমানে চারজন বাতিল হয়ে গেছে। চারজন বাদ হয়ে যাওয়ার জন্য আমাদের সংখ্যা দাঁড়িয়েছে সাতজন। আর পঠন পাঠনে তো খুবই সমস্যা হচ্ছে। আমরা পরীক্ষার সময়টা কোনোভাবে ম্যানেজমেন্ট করেছিলাম, তো এখন বর্তমানে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, আমরা 4টে থেকে 5টা ক্লাস অবধি স্মুথলি চালাতে পারছি, তারপরে আর চালানো যাচ্ছে না।
আপনাদের তো অঙ্কের কোনো শিক্ষক নেই এই মুহূর্তে?
হ্যাঁ, অঙ্কে যিনি চলে গেলেন, তো অঙ্কে কিন্তু আমাদের আর শিক্ষক নেই, মানে অঙ্ক সেকশানটা আর চালানো যাবে না। ভীষণ সমস্যা আমাদের চলছে।
অন্য কোনো কোনো সাবজেক্টের
অন্য আর ছিল শিক্ষাবিজ্ঞানের, 11-12-এর শিক্ষাবিজ্ঞান অন্য কোনো শিক্ষক আর নেই, উনি একাই ছিলেন, তো সেক্ষেত্রেও সমস্যা হবে। আর বাংলা আর ইতিহাস এই দুটো বিষয়ে যে একজন একজন করে গিয়েছেন, তো বাংলার ইতিহাস একদম 5 থেকে শুরু করে 12 অবধি আছে, যার জন্য একজন করে টিচার দিয়ে স্মুথলি ক্লাস রান করা খুব সমস্যা।
এই যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিকল্প কিছু কি ভাবছেন?
দেখুন, বিকল্প এই মুহূর্তে ভাবাটা খুবই অসম্ভব ব্যাপার। তার কারণ আমাদের অলরেডি অস্থায়ী শিক্ষক কিন্তু আছেন 12 জন, তো তাদের আমরা কোনো রকমের স্কুল ফান্ড দিয়ে ম্যানেজ করে ওদেরকে আমরা রেখেছি। এর উপর যদি আবার এই চারজন, মানে এটা একটা বিস্তর টাকার প্রয়োজন, যেটা স্কুল কমিটির পক্ষে করা খুবই অসম্ভব ব্যাপার। তো যাই হোক, বিষয়গুলো নিয়ে ভাবতে হবে আমাদের কি করা যায়।
যেদিন প্রথম সুপ্রিম নির্দেশ পেলেন, আপনারই সহকর্মী একই সাথে অফিসে থাকা, স্কুলে আসা, সেই যে খবরটা পেলেন, এক লহমায় ছবিটা বদলে গেল, কি মনে হচ্ছিল তখন?
ভীষণ খারাপ লেগেছিল। এতদিন তারা এখানে কাজ করে এসছেন, আমাদের সঙ্গে ছিলেন, একসঙ্গে পড়াতেন, তো এইরকমভাবে হঠাৎ করে 6-7 বছর চাকরি করার পরে তারপরে যে চাকরি চলে যাওয়া, এটা আন্তরিকভাবে কখনোই মেনে নেওয়া যায় না। আমরা এই বিষয়টা নিয়ে ভীষণই আপসেট হয়ে আছি।
কি নাম আপনার?
বিনয় সিং, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মৌসুনী কোঅপারেটিভ হাই স্কুল।
এই বিদ্যালয়ের যে শিক্ষকরা চাকরিহারা হলেন, পঠন পাঠন তো কি পরিস্থিতি এই মুহূর্তে, আপনারা কি বিকল্প ভাবছেন?
দেখুন, বিকল্প ভাবার এখন রাস্তা আমাদের কাছে নেই। বর্তমান আমাদের 11 জন পার্মানেন্ট টিচার ছিলেন, তার মধ্যে চারজন তো বাতিল হয়েই গেলেন। এখন সাতজন পার্মানেন্ট শিক্ষক নিয়েই আমাদের ক্লাসটা করতে হচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন বা আপনাদের অনেকেই এখানে হয়তো খবরে নিয়ে এসছেন যে আমাদের এখানে 12 জন পার্ট টাইমার নিয়ে আমাদেরকে টোটাল 5 to 12 ক্লাসটা করতে হচ্ছে। বর্তমান পরিস্থিতি যেভাবে দাঁড়াবে সেভাবে আমাদেরকে করতে হবে। হয়তো দেখা যাবে ফোর্থ পিরিয়ড অবধি করতে হবে স্মুথলি যেভাবে চালানো যায়, তারপরে কিছু কিছু ক্লাস ছুটি দিয়ে কিছুটা যদি পঠন পাঠন দু একটা ক্লাস রেখে এরকম করা যায়, সেই চিন্তাভাবনা নিয়েছি।
এই যে অঙ্কের একজনও শিক্ষক নেই, এডুকেশনের নেই, বাচ্চাদের পড়াশোনা সেটা তো ব্যাপক ক্ষতি।
হ্যাঁ, সেটা তো ব্যাপক ক্ষতি হচ্ছে। যা বর্তমান যা সংকটজনক অবস্থা, সেই অবস্থাতে আমরা এখনও নিজেরা কী করব ভেবে উঠতে পারছি না। তবু ম্যানেজিং কমিটিকে নিয়ে বসেছিলাম, চিন্তাভাবনা হচ্ছে কিছু একটা তো ব্যবস্থা করতেই হবে যদি স্কুলটাকে রানিং রাখা যায়, সে কারণে যাতে কোনো সংকট অবস্থা না আসে সে চিন্তাভাবনা আমরা করছি।
একেবারে প্রত্যন্ত বিচ্ছিন্ন দ্বীপ, সেখানে শিক্ষা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, কি বলবেন?
দেখুন, বর্তমান যা সরকারের পরিস্থিতি হচ্ছে এবং সুপ্রিম রায় আমাদের যেহেতু দিয়েছে, সেটা তো আমাদেরকে মেনে নিতেই হবে। বর্তমান পশ্চিমবঙ্গ সরকার যেটা আমাদের কাছে একটা আশ্বস্তের বার্তা পাঠিয়েছে এবং বলেছেনও যে শিক্ষকদের নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবেন, সেই আশায় আমরা আছি। যদি আসেন তাহলে আমরা অনেক ভালো এবং সুন্দরভাবে স্কুলটাকে চালানোর চেষ্টা করব। আর যদি না আসে তখন সবই তো পরিস্থিতির উপরে, শিক্ষা ব্যবস্থাটা কী অবস্থাতে আছে। কারণ আমরা এই জায়গায় যে আছি, এই প্রত্যন্ত দ্বীপে সাধারণত শিক্ষক শিক্ষিকারা আসতে চায় না। তো যারা আসেন তিনাদেরকেই আমরা ধন্যবাদ জানাই এবং সাদরে গ্রহণও করি। বর্তমান পরিস্থিতি যা হবে সেই অনুযায়ী আমাদেরকে চিন্তাভাবনা করতে হবে এবং সেটা নিয়েই আমাদেরকে চলতে হবে।
আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল।
কি পদে আছেন?
আমি মৌসুনী কোঅপারেটিভ হাই স্কুলের সভাপতি।
মৌসুনী দ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।